বিসমিল্লাহির রহমানুর রহিম। Coffee Time ক্যাফের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা জানাবো Coffee Time ক্যাফের প্রিমিক্সের অফার সম্বন্ধে। যারা ভালো মানের চা বা কফি প্রিমিক্স খুঁজছেন, আজকের মূলত ভিডিওটা তাদের জন্য। Coffee Time ক্যাফের প্রিমিক্সের দাম হচ্ছে 490 টাকা। 16 কেজি নিলে 3 কেজি ফ্রি পাবেন, 12 কেজি নিলে 2 কেজি, 7 কেজি নিলে 1 কেজি ফ্রি পাবেন। Coffee Time cafe milk tea প্রিমিক্সের দাম 450 টাকা প্রতি কেজি। এর সাথেও বর্তমানে অফার চলতেছে, 12 কেজি নিলে 2 কেজি ফ্রি পাবেন, 16 কেজি নিলে 3 কেজি ফ্রি পাবেন, 7 কেজি নিলে 1 কেজি ফ্রি পাবেন। Coffee Time ক্যাফের মাসালাটি অর্থাৎ রং চায়ের সাথে অফার চলতেছে, এটার সাথে সেম অফার, 16 কেজি নিলে 3 কেজি ফ্রি পাবেন, 12 কেজি নিলে 2 কেজি, 7 কেজি নিলে 1 কেজি। এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা প্রতি কেজি। আপনারা যারা পাইকারি বা হোলসেলে নিতে চাচ্ছেন বা নিজেরা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বা আপনি যখন কারো কাছে বিক্রি করতে যাবেন সেই ক্ষেত্রে হচ্ছে রেটটা একটু আপনাদেরকে আমরা কমিয়ে ধরবো, সেটা আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে মিনিমাম 60 কেজি অর্ডার করতে হবে। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন আপনাদের মালের কোয়ালিটি কেমন। এখন কোয়ালিটি আমি আমাদেরটা অবশ্যই ভালো বলবো, সবারটা সবাই ভালো বলবে, এটাই স্বাভাবিক। আমরা চাচ্ছি সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, কারণ হচ্ছে ব্যবসা একদিনের জন্য নয়। আজকে আমি আপনাকে খারাপ প্রোডাক্ট দিলে বা আপনাকে ঠকালে নেক্সট টাইমে আপনি আমার কাছ থেকে অর্ডার করবেন না, এটাই স্বাভাবিক। আমরাও চাচ্ছি আপনাদের সাথে দীর্ঘ সময় ব্যবসা করার জন্য, আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের যদি কোয়ালিটি নিয়ে কোনো কনফিউজ বা সন্দেহ থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে 1 কেজি 2 কেজি নিয়ে ফার্স্ট টাইম আপনারা কোয়ালিটি ট্রাই করে দেখতে পারেন। দেন যদি মনে হয় আপনার কাছে ভালো লাগছে বা স্যাটিসফাই আপনি, সেক্ষেত্রে বড় করে অর্ডার দিতে পারেন। আপনি অফারে মালগুলো নিলে আপনার অনেক সুবিধা হবে এবং আপনার অনেক টাকা বেঁচে যাবে। আপনার প্রতি কেজিতে আপনার 60 থেকে 70 টাকা আপনার সেভ হচ্ছে যদি অফার আকারে মালগুলো নিতে পারেন। আপনারা একটা জিনিস সবসময় চেষ্টা করবেন মালগুলো অফারে কেনার জন্য, কারণ হচ্ছে আপনি যদি কিনে কোনো কিছু জিততে না পারেন, আপনি বিক্রি করে লাভ করতে পারবেন না, এটাই হচ্ছে স্বাভাবিক। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের ফোন নাম্বার 01799772388 অথবা 01811661818, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে হয়তো আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।